টুলু কই টুলু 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 টুলু, ও কই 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 কই, হাঁচো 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 হাঁচো। মেয়েরাই স্বপ্ন দেখে, আর মেয়েরাই স্বপ্নটাকে কিভাবে সাকার করা যায় তার জন্য খুবই চেষ্টা করে। তেমনই আমি এক অভাগী ব্লগার, যে ইউটিউব পেজে, ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম পেজে আমি এখনও পর্যন্ত সাকসেসের ছোঁয়া পাইনি। তেমনই আমার জীবনে সাকসেস হচ্ছে আমি বিভিন্ন রকম ড্রেস বানাতে পারি, ব্লাউজ থেকে শুরু করে লেডিসদের সমস্ত রকম জিনিস। চলো সবাইকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। লক্ষ্মী নস্কর ব্লগে সবাইকে প্রাণ ভরে ভালোবাসা আর সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পরে ব্লগ শ্যুট করছি, কেননা অনেক প্রেশার। আমি আজকের আমার ছোট থেকে শুরু করেছি বড় পর্যন্ত মেয়েদের আমি কিছু ড্রেস কালেকশান করেছি। আমার ঘরের মেয়ে, মানে আমার ভাইয়ের দুটো মেয়ে, বোনের একটা মেয়ে, সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে পার্টটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আপাতত এই ড্রেসটা আমি মিশো থেকে কিনেছি, অবশ্যই কেমন লাগছে বলো। আর একটা কথা হচ্ছে, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, কেননা অনেকটা দিনের আশা আর অনেকটাই মানে ইউনিক ইউনিক স্টাইলের বাচ্চাদের ছোটো ছোটো সুতির জামা, যারা কিছু বানাতে চাও অবশ্যই ফোন নম্বর অ্যাড করে নেবো। আর যারা আশেপাশে থাকো অবশ্যই ভিডিওটা দেখো। এত দারুণ দারুণ ইউনিক স্টাইলের যে আমি ড্রেস বানাই, অবশ্যই তোমরা সেটুকুনি শেয়ার করলাম। লোক সেলাই শিখে, অবশ্যই অনেকে আছে সেলাই শিখে কাজ করতে পারে না, সব সময় ব্রেনটাকে ঠিক করতে হয়। কেন অনেক সময় অনেক ড্রেস অনেক রিলসের মধ্যে আসে, সেগুলো দেখতেই মানুষ ক্যাপচার করে নেয়। আর অনেকে আছে যে কম পড়াশুনোয় বেশি নম্বর পায়, তেমনই তারই মধ্যে আমিও পড়ি। প্রচণ্ড ড্রেস ইউটিউবের পর্দায় হোক আর রাস্তাঘাটে চলা কোনো লেডিসের কোনো ড্রেস দেখলে আমি সেটুকুনি বানানোর চেষ্টা করি। আরেকটা কথা বলি, এটা হচ্ছে অর্গানের পিস, এটা মিশো থেকে আমি এটা কালেকশান করেছি। আর এটা হচ্ছে ভিতরে দিয়েছি শার্টিং আর উপরে দিয়েছি অর্গান। আর এই অর্গানটা মিশোতে খুবই কম দাম, দেখতে ভালো, বাচ্চাদের ইউনিক ইউনিক স্টাইল। আর তার সাথে সাথে ওর লটকানটাও কোমরের বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এটা আমার বোনের মেয়ের। তো সবাই বলে তোমার ড্রেস খুব ভালো হয়, তুমি ইউটিউবের পর্দায় বা ফেসবুকের পর্দায় দিতে পারো না।
তো এটা ছিল বোনের মেয়ের জন্য দুটো দুটো ড্রেস বানিয়েছি, আর বাবান পাশে গুছিয়ে দিচ্ছে। আর তার সাথে সাথে অবশ্যই দেখতে পাচ্ছ যে ঘন্টু এসেছে, তো তারই এক ঝলক। লাস্ট বড় মেয়ে পালা, কতটুকুনি ভালো হয়েছে তোমরা অবশ্যই শেয়ার করতে পারবো, আর দেখতে থাকো কিন্তু। আমি কেমন ভিডিও শ্যুট করি তা জানি না, আমার কাছে কোনো ক্যামেরা নেই, আমার 6 ইঞ্চি স্ক্রিনে এটা শ্যুট করা, আর এটা আমার মোবাইলে শ্যুট করা। কালারগুলো কেমন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোট হোক বড় হোক, এই ধরনের ড্রেস সবাইকে ভালো লাগে পরলে, আর যে বানাবে তার উপরে ডিমান্ড করবে যে কিরম ডিজাইনে বানাবে। সরি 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 বলতে ভুলে গেছি, এটা আমার বড় ভাইজির ড্রেস, দেখতে থাকো। তো কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই বলো। আর ভীষণ এই সমস্ত ড্রেসের কাপড় আমি মিশো থেকে কালেকশান করেছি, কেন মিশোর অর্গানগুলো খুব কম দাম আর দারুণ গ্লেজি হয় বাচ্চাদের, আর ভিতরে can can দিয়ে ভারী করতে লাগে না, অটোমেটিকলি এগুলো ফুলে থাকে আর ভীষণ পরিমাণে অ্যাক্টিভ হয়। আর খুব যে গরম হয় এটুকুনি বলতে পারবো না, কেননা ভীষণ পরিমাণে ভালো জিনিস ওরা দেয়। আর সমস্ত মানে গরিব বড়লোক এরম কিছু নয়, বাজেটের মধ্যেই থাকে। মিশোর ভীষণ বিভিন্ন বিভিন্ন জিনিস সব কিছু বাজেটের মধ্যে থাকে। তোমরা যদি মিশো অ্যাপস না ডাউনলোড করো, অবশ্যই মিশো অ্যাপস ডাউনলোড করো, প্রোডাক্ট অবশ্যই ভালো দেয়। আর তারই একটা কথা বলি, এই ড্রেসগুলো সব কাপড়গুলো আমি সব কিনেছি মিশো থেকে। তো কেমন লাগলো অবশ্যই বলো। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইগুলোকে আমি এখন দিতে যাচ্ছি, কেননা আমার আজকের একটুখানি মায়ের কাছে কাজ আছে, দিতে যাচ্ছি, বেরিয়ে পড়ি। চলো টাটা। এই তো এই তো এই তো এই তো এই তো সোনা, দেখো
মামা, মামা কই?
টুলু কই, টুলু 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 টুলু, ও কই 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 কই, হাঁচো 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 হাঁচো। এঞ্জেল পরীটাকে কেমন লাগছে একদম দেখো, পরীর জন্য এই জামাটা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি বলছে ও? দেখো, তুমি খুব আনন্দ, তোমার খুব আনন্দ না? কেন? কটা জামা? অনেকগুলো জামা দেখো, এর সাথে এই জামাগুলো আছে। টাক টাক।